Jay jishu, praise the Lord. আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা প্রত্যেক দিনের সকালের মতো প্রার্থনা করে থাকি, আজকেও আমরা প্রার্থনা করব। তো সবাই বিশ্বাসী সন্তানরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর বিশ্বাস করি ঈশ্বর প্রভু অবশ্যই আপনাদের সকলকে আশীর্বাদ করছেন আর করবেন। তো চলুন আমরা সবাই নত হই প্রভুর চরণে। প্রত্যেক দিন সকালের মতো আজকেও আমরা প্রার্থনা করি। আমাদের দেহ মনাত্মা, আমাদের জীবনের সকল কার্যকে আমরা প্রভুর হস্তে চরণতলে দিয়ে তিনি আমাদের জন্য আশীর্বাদ করছেন। তো চলুন আমরা সবাই প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি সেই মহান রাজা দয়ালু কৃপাময় ঈশ্বর প্রভু, তুমি রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে আমাদের সকালে ঘুম থেকে উঠিয়েছ আর সুন্দর দিন সুন্দর সকাল আমাদেরকে দেখতে দিয়েছি প্রভু, তার জন্য ধন্যবাদ করি। পিতা গো, আমরা জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, আমাদের কোনো শক্তি নেই প্রভু গো, তুমি যে আমাদের নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো, ভালো সুস্থ সবল রেখেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। পিতা, তোমার মহান দয়া কৃপা করুণা আমাদের প্রতি আছে, তাই আমরা জগতের মানুষদের মতো নয়, কিন্তু তোমার যোগ্য সন্তানের মতো, তোমার অনুগ্রহ আশীর্বাদী সন্তানের মতো আমরা এই দিন সকল পালন করছি। তুমি প্রত্যেক দিনের মতো আজকেও সুন্দর দিনকে তুমি আমাদের জীবনে কার্যকারী করার জন্য দিয়েছো। পৃথিবীর সমস্ত বস্তু দিয়ে আমাদের সবকিছু আমাদের প্রয়োজনীয়তায় দিয়েছে প্রভু গো, আমরা সবকিছু উপভোগ করতে পারছি, দেখতে পাচ্ছি, কাজে লাগাতে পারছি পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, আমাদের পরিবার পরিজনদেরকে তুমি ভালো রেখেছো, সুস্থ সবল রেখেছো, তোমার দয়া কৃপা করুণাতে তাদের এই জগতে চলতে সাহায্য করছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। আমাদের চারপাশে মানুষজন যাদেরকে আমরা চিনি জানি, আমাদের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে তুমি, তারা তোমায় জানুক ভালো না জানুক ভালো, তাদেরকে তুমি ভালো রেখেছো, সুস্থ সবল রেখেছো, তাদের জীবনে কার্যকারী করার জন্য সেই সকল পথ অবসর খুলে রেখেছো প্রভু, তারা যেন তোমায় জানে বুঝে বিশ্বাস করে, কিন্তু তাদের মন হৃদয় আত্মা শয়তান দিয়াবল অন্ধ করে রেখেছে হয়তো, কিন্তু তারা জগতে বেঁচে আছে, চলছে, জীবনে কার্যকারী করছে, তাদের সুখ চাহিদা প্রয়োজনীয়তার জন্য তারা দিন রাত ছুটে বেড়াচ্ছে, কার্য করছে, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। প্রভু গো, এই সুন্দর দিন সুন্দর সকালে আজকে তোমার চরণে আমাদের হৃদয় মন আত্মাকে রাখি, আর আমাদের সমস্ত জীবন গতি, জীবনের সমস্ত কার্যকে তোমার চরণ তলে দিই। কারণ আমরা যখন তোমার চরণ তলে আমাদের জীবনের সকল চাহিদা প্রয়োজনীয়তা, আমাদের জীবনের যত কাজ কর্ম, আমাদের রোগ ব্যাধি মন্দতা, আমাদের যত চোখের জল, দুঃখ কষ্ট ক্লেশ যন্ত্রণা, আমাদের জীবনে যে কঠিন সময় পরিস্থিতি সকল তোমার হস্তে চরণতলে দিই পিতা, তুমি আমাদের জীবনের জন্য সেই আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা দিয়ে থাকো। আমাদের জীবনে তুমি কার্য করে করে থাকো, আমাদের জীবনে তুমি তোমার মহিমা সকল দেখিয়ে থাকো। প্রভু গো, প্রত্যেক দিনের মতো আমরা তোমার চরণে আমাদের মনের কথা সকল নিয়ে এসেছি প্রভু। আজকে যতজন বিশ্বাসী সন্তানরা তারা ইউটিউবে এই ভিডিও প্রার্থনা দেখছে, প্রার্থনা করছে, তাদের যে মনের কথা সকল তোমার চরণতলে বলছে পিতা গো, আমি বিশ্বাস করি যে তুমি আমাদের সমস্ত প্রার্থনা প্রত্যেক দিন শুনছ এবং উত্তর দিচ্ছ।
কারণ তুমি জগতের সেই সকল দেবদেবীর মতো নও যারা চোখ থেকেও দেখতে পায় না, যাদের কান থেকেও শুনতে পায় না, যাদের হাত পা থেকেও কিছু কর্ম করতে পারে না। কিন্তু তুমি আমাদের সেই জীবন্ত পিতা ঈশ্বর প্রভু, তুমি আমাদের সমস্ত প্রার্থনা শুনে থাকো, তুমি আমাদের দেখে থাকো, আমাদের তুমি সেই প্রার্থনা চাওয়ার আগেই উত্তর দিয়ে থাকো। আমরা তোমার প্রতি বিশ্বস্ত আর আমরা বিশ্বাস করি যেটা আমাদের জন্য ভালো, আমাদের প্রয়োজন, সেটাই তুমি আমাদের জন্য করছো, আমাদের জন্য সেই আশীর্বাদ অনুগ্রহ সকল নামাচ্ছ। তাই প্রভু, এই সুন্দর দিনে সুন্দর সকালে তোমার কাছে বিনতি প্রার্থনা করি, যতজন সন্তানরা তোমার নামে তোমার কাছে বিশ্বাসপূর্বক প্রার্থনা যাচনা করছে, তাদের মনের কথা সকল বলছে প্রভু গো, তাদের তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো, তাদের প্রয়োজনীয়তা তুমি মেটাও প্রভু। তাদের যে সকল পরিবারের ফাইন্যান্সিয়াল যদি প্রবলেম হয়, সেই সকল ফাইন্যান্সিয়াল প্রবলেমকে তুমি দূর করো যিশু নামেতে। যে সকল সন্তানদের জব চাকরি হচ্ছে না, তুমি সকল সন্তানদের জব চাকরি পেতে সাহায্য করো প্রভু গো। এই দিনকে তুমি আশীর্বাদ যুক্ত করো। তোমার উপর বিশ্বাস করে যে সকল সন্তানরা ইন্টারভিউ দিতে যাবে, আজকে যে সকল সন্তানরা তাদের পরিবার পরিজনের ফ্যামিলির ভিতরে যদি কোনো বন্ধ কাজ পড়ে থাকে প্রভু, তুমি খুলে দাও যিশু নামেতে। যে সন্তানটা ইন্টারভিউ দিতে যাচ্ছে প্রভু আজকে যিশু নামেতে তুমি তাদের সেই কাজগুলোকে সাকসেসফুল হতে তুমি সাহায্য করছো যিশু নামেতে। যে সকল সন্তানরা তাদের সেই সকল বন্ধ কাজ পড়ে আছে, তাদের সেই বন্ধ কাজকে তুমি খুলে দিচ্ছ যিশু নামেতে। তাদের তুমি ব্লেসিং করছো, আশীর্বাদ করছো, তাদের সেই কাজের জায়গায় তুমি আশীর্বাদ অনুগ্রহ সকল নামাচ্ছ পিতা, আমি বিশ্বাস করি। কারণ প্রভু তুমি তোমার কোনো সন্তানের কাজ তুমি বন্ধ ফেলে রাখো না প্রভু, তুমি খুলে দাও আজকে যিশু নামেতে। আজকে যে সকল সন্তানরা সেই রোগগ্রস্ত অবস্থায় পড়ে আছে, তাদের পরিবারে যদি কেউ অসুস্থতায় পড়ে আছে, যে সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, পরবর্তীতে যারা দেখবে প্রভু, তাদের পরিবারে যদি কেউ অসুস্থতায় পড়ে থাকে, তুমি এই মুহূর্তে যিশুর নামেতে তাদের জীবনে মহিমা কার্য সাধন করো, তাদের সকল রোগ ব্যাধি থেকে তুমি ছুটকারা দাও, সুস্থ চাঙ্গা করো যিশু নামেতে। তাদের পরিবারে যে সকল দুঃখ কষ্ট ক্লেশ যন্ত্রণা চলছে, তাদের পরিবারে যে সকল খারাপ কঠিন পরিস্থিতি চলছে, আজকে তুমি খুলে দাও যিশু নামেতে সকল শয়তান দিয়াবলের মন্দ কাজকে, সকল শয়তান দিয়াবলকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করো যিশু নামেতে। ও মহান পিতা প্রভু, তুমি দয়ালু কৃপাময়, তুমি আমাদের প্রেম করো, ভালোবাসো, আমাদের সকল দুঃখ কষ্ট, আমাদের সকল জীবনের কঠিন পরিস্থিতি তুমি দেখছো প্রভু গো। আজকে যে সকল সন্তানরা চোখে জল ফেলছে, তারা দুঃখ কষ্ট পেতে পেতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের কোনো আশা নেই, তাদের কোনো ভরসা নেই, কেউ তাদের পাশে থাকার মতো নেই প্রভু গো। আজকে তুমি তাদের সহায় পিতা। তুমি তো বলো যে আমি তোমার পক্ষ কেশ অবধি আমি তোমার ধরে রাখবো, আমি অনন্ত জীবন পর্যন্ত তোমার নিয়ে যাব।
তোমার সমস্ত জীবনের ভার আমার উপর ফেলিয়া দাও, আর সদাপ্রভু তোমাকে বহন করিবেন। তুমি সেই ক্রুশ সকল বহন করে চলো। দেখো প্রভু ঈশ্বর তোমার সর্বদা সাথে আছে, আশীর্বাদ অনুগ্রহ করছে। আজকে প্রভু তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি যে তুমি আমাদেরকে কত ভালোবাসো, প্রেম করো। তুমি আমাদের জন্য নিজে প্রাণকে দিয়ে দিয়েছো, তুমি ক্রুশে হত হয়েছো, তুমি ফোঁটা ফোঁটা রক্ত ঝরিয়ে আমাদের পাপের দেনা মিটিয়েছো, তুমি তোমার ক্ষত হস্ত সকল দ্বারা আমাদের আরোগ্যতা দিয়েছো, তুমি আমাদের জন্য কত অনুগ্রহ আশীর্বাদ নামিয়েছো। তোমার সেই একজাত পুত্রের উপরে যে কেউ বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। তাই প্রভু আজকে তোমার উপর আমরা বিশ্বাস করি, আমাদের জীবনের সকল কার্যকে তোমার হস্তে চরণতলে রাখি। তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তুমি মহান ঈশ্বর পিতা গো, তুমি আমাদেরকে ভালোবাসো, প্রেম করো, তুমি আমাদের প্রতি দয়া কৃপা করুণা অনুগ্রহ সকল নামাও পিতা গো। আজকে যে সকল সন্তানদের তাদের বন্ধ কাজ পড়ে আছে, কোনো যদি দুঃখ কষ্ট ক্লেশে যদি পড়ে থাকে তারা, তুমি তাদের ওঠাও সেই সকল সমস্যা থেকে যিশু নামেতে, তাদের সকল রোগ ব্যাধি থেকে, তাদের জীবনে যত আর্থিক সমস্যা অভাব অনটন আছে তুমি যিশুর নামেতে তা সলভ করো প্রভু গো, আশীর্বাদ যুক্ত করো প্রভু গো, তুমি অনুগ্রহ করো প্রভু গো। পিতা তোমার হস্তে চরণতলে রাখি তোমার সেই সন্তানদেরকে প্রভু। আজকে যারা চোখের জল ফেলছে তাদের সেই যে সকল প্রার্থনা তারা আজকে করছে প্রভু গো, তাদের চোখের জলে যে সকল মনের কথা তোমার কাছে জানাচ্ছে প্রভু গো, তুমি তা খুলে দাও যিশু নামেতে। তাদের চোখের জল সকল মুছিয়ে দাও প্রভু যিশু নামেতে। তুমি অনুগ্রহকারী ঈশ্বর প্রভু, তুমি অনুগ্রহ করো। তুমি প্রেমকারী ঈশ্বর প্রভু, তুমি আমাদেরকে প্রেম করো, ভালোবেসে থাকো প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি পিতা গো। তোমার মহান অনুগ্রহ দান কৃপা করুণা সকলকার প্রতি বর্তুক। আজকে সুন্দর সকালে যেমন নতুন সূর্য ওঠে, তেমন করে তুমি আমাদের জীবনে তোমার নতুন নতুন অনুগ্রহ সকল দান করো, যাতে তোমার অনুগ্রহ আশীর্বাদে আমাদের সমস্ত অন্ধকার ঘুচে যায়, আমাদের সমস্ত চোখের জল দুঃখ কষ্ট মুছে যায় প্রভু। তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তুমি দেখাও যে তোমার সন্তানদেরকে তুমি কত ভালোবাসো, প্রেম করো, তুমি দয়া কৃপা করুণা করে থাকো। আজকে প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি, আজকে যতজন সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, প্রার্থনা করছে প্রভু গো, তাদের নাম আমি জানি না, তাদের বাড়ি কোথায় আমি জানি না প্রভু, তাদের কি কি সমস্যা পিতা আমি তাও জানি না, কিন্তু তুমি তো জানো প্রভু। তুমি তো আমাদের সেই জীবিত পরমেশ্বর প্রভু, তুমি আমাদেরকে প্রেম করো, ভালোবাসো, তুমি আমাদের সমস্ত চলার পথ, আমাদের জীবন গতি সকল তুমি নিরীক্ষণ করছো। কারণ পৃথিবী তোমার পাদপৃষ্ঠ, স্বর্গ তোমার সিংহাসন। তুমি তুমি আমাদের সমস্ত কিছু দেখছো পিতা, তুমি আমাদের সমস্ত কার্যকে তুমি নিরীক্ষণ করছো। আমাদের তুমি ধার্মিক বানাও প্রভু, আমাদের সকল পাপ অপরাধ ভুল ত্রুটি অন্যায় তুমি ক্ষমা করো। তোমার বাক্যের কার্যকারী সন্তান বানাও প্রভু, আমরা যেন তোমার বাক্য সকল মেনে জীবনে কার্যকারী করে চলতে পারি। আমরা তোমার উপর বিশ্বাস সকল যেন শেষ দিন পর্যন্ত রাখতে পারি প্রভু।
আমাদের যতদিন এই নিঃশ্বাস প্রশ্বাস আছে আমরা সকল যেন তোমার উপর বিশ্বাস করি, আমরা যেন তোমার জীবনের সকল কার্যকে আমরা করতে পারি প্রভু গো। পিতা, আমরা যেন আমাদের সেই সকল কার্য তোমার উপরে ফেলে দিই আর তোমার জোয়ালি সকল আমরা তুলে নিই, তোমার বাক্য সকল আমরা পালন করি। তুমি যে কথা, তুমি যে শিক্ষা আমাদেরকে দাও প্রভু, সেই শিক্ষা আমরা যেন জীবনে কার্যকারী করে পালন করে চলতে পারি প্রভু। আমাদের হৃদয় মন আত্মা তুমি আজকে খুলে দাও যিশু নামেতে। আমাদের পরিবারের ভিতরে যদি কোনো শয়তান দিয়াবল মন্দতার কার্য থাকে প্রভু, আজকে যতজন সন্তান প্রার্থনা করছি তোমার নামে, তুমি যিশুর নামেতে সকল বন্ধন খুলে দাও যিশু নামেতে। তুমি ব্লেস করো পিতা, আশিস করো, অনুগ্রহ দান করো। তুমি সকলকার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো পিতা গো। তুমি আমাদের একমাত্র শক্তিশালী ঈশ্বর প্রভু। হ্যাঁ প্রভু গো, কেউ যদি কোনো রকম ভূতগ্রস্ত, কোনো রকম যদি শয়তান আত্মার প্রলোভনে পড়ে থাকে প্রভু গো, সকল সমস্যা থেকে তুমি উঠাও যিশু নামেতে। কেউ যদি সেই দুষ্ট মন্দ আত্মার প্রভাবে প্রলোভিত হয়ে থাকে প্রভু গো, আজকে যিশুর নামেতে আমি ধমক দিই, তাদের শরীর দেহ মন আত্মা থেকে সকল দুষ্ট মন্দ আত্মার প্রভাব দূর হয়ে যাক যিশু নামেতে। যে সকল সন্তানরা আজকের তাদের জীবনে খারাপ কঠিন পরিস্থিতিতে পড়ে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে প্রভু গো, তাদেরকে তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা সকল করো পিতা। তাদের জীবনে তুমি মহিমা দেখাও যে তুমি তোমার সন্তানদেরকে কত ভালোবাসো, প্রেম করো, দয়া কৃপা করুণা করে থাকো। তাই প্রভু তোমার হস্তে চরণতলে রাখি, তুমি আশীর্বাদ করো। সে বৃদ্ধ বৃদ্ধাদেরকে আশীর্বাদ করো, যাতে তারা সেই তোমার সেই বাক্যে কার্যকারী হতে পারে এবং তাদের সমস্ত ভুল অন্যায় পাপ তুমি ক্ষমা করে দিয়ে তাদের অনন্ত জীবনের পথে নিয়ে যেতে পারো। প্রভু গো, তুমি সেই যুবক যুবতীদের আশীর্বাদ করো, যাতে তারা তোমার প্রতি বিশ্বস্ত হয়, তারা তোমার কার্যকারী সন্তান হতে পারে, তারা যেন তোমার সেই বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে জগতের মাঝে তোমার সাক্ষ্য স্বরূপ হতে পারে। তুমি আশীর্বাদ করো প্রভু। সেই ছোট্ট বাচ্চাদেরকে তুমি আশীর্বাদ করো, তারা যেন তোমার বাক্যের কার্যকারী সন্তান হতে পারে, তারা যেন তোমার অনুগ্রহ আশীর্বাদী সন্তান হতে পারে। প্রভু তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো প্রভু। সমগ্র জাতি জাতি মানুষদেরকে তোমার হস্তে চরণতলে রাখি প্রভু, তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। তুমি যে সত্য ঈশ্বর প্রভু, তাদেরকে জানতে বুঝতে সাহায্য করো, তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ করো পিতা গো। তুমি তো আমাদের সকলকে তোমার সেই অনন্ত আবাসে থাকার জন্য পথ সকল খুলে দিয়েছ, কারণ তোমার সেই একজাত পুত্র খ্রিস্ট যিশুর উপরে যে কেউ বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। তুমি সেই পথ, সত্য, জীবন, তোমার মধ্যে দিয়ে না গেলে আমরা কেউ পিতার কাছে যেতে পারবো না। তা প্রভু, তুমি সকলকার জন্য তুমি সেই মাধ্যম পথ প্রভু, তুমি দেখাও প্রভু তোমার সন্তানদেরকে কত ভালোবাসো। আজকে তোমার নামে তোমার কাছে যতজন সন্তানরা প্রার্থনা করছে, নতুন সকালে নতুন সূর্য ওঠার সাথে সাথে তুমি তাদের জীবনে সেই মহিমা কার্য সাধন করো, তাদের বন্ধ কাজকে খুলে দিচ্ছ প্রভু যীশু নামেতে। তাদের সকল রোগ ব্যাধির আত্মা, সকল ফাইন্যান্সিয়াল সমস্যার আত্মা, আর্থিক সমস্যার আত্মা, সকল জীবনে কঠিন খারাপ পরিস্থিতির আত্মা, সমূহ বিপদ সংকটের আত্মা, সমগ্র খারাপ শয়তান মন্দতার আত্মাকে তুমি দূর করে তাদের জীবনে নতুন আলো সূর্য ওঠাচ্ছ প্রভু। তুমি আশীর্বাদ অনুগ্রহ সকল নামাচ্ছ পিতা, আমি বিশ্বাস করি। তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি জীবন্ত পিতা প্রভু গো। তোমার সন্তানদের সেই প্রেম ভালোবাসা অনুগ্রহ তুমি দেখাও প্রভু, চোখের জল সকল মোছাও প্রভু, অনুগ্রহ দান করো পিতা গো। কোন সন্তানের কেমন আশীর্বাদের দরকার প্রয়োজনীয়তা তুমি জানো প্রভু। তোমার সন্তানদের ধৈর্য, প্রেম, বিশ্বাস, তোমার সন্তানদের সেই দীর্ঘ সহিষ্ণুতা দাও, তোমার সন্তানদের বাক্যের জ্ঞান দাও, সঠিক পথে চলার জন্য সেই মার্গ সকল খুলে দাও তুমি যিশু নামেতে। তোমার সন্তানদের আশীর্বাদ করো, অনুগ্রহ করো। আজকে তোমার সন্তানদের আশ্বাস দাও, তোমার সন্তানদের ভালোবাসা দাও পিতা গো। তুমি পারো সেই শান্তিরাজ প্রভু তোমার সন্তানদের শান্তি দিতে। তাদের সমস্ত দুঃখ কষ্ট ক্লেশ যন্ত্রণার মধ্যে তুমি তাদের জীবনে তোমার শান্তি দিতে পারো প্রভু, আমি বিশ্বাস করি। তাই তোমার সন্তানদের মনকে তুমি আলোকিত করো, তোমার সন্তানদের মনে তুমি শান্তি, প্রেম, ভালোবাসা দিয়ে তুমি ধরে রাখো, বিশ্বাস দিয়ে তুমি তাদেরকে আঁকলে রাখো প্রভু গো। যেমন করে মুরগি তার ডানা ছায়াতে তার বাচ্চাদেরকে রাখে, তেমন করে তুমি আমাদের ধার্মিকতা, প্রেমে, ভালোবাসার ছায়াতে আমাদেরকে রাখো পিতাগো। তোমার অনুগ্রহের ছায়াতে আমাদেরকে রাখো পিতাগো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা, যে তুমি আমাদেরকে এত ভালোবেসেছো, প্রত্যেক দিন দেখতে দিয়েছো। আমাদের সমগ্র দুঃখ কষ্ট ব্যথা বেদনার মধ্যে দিয়েও আমাদের পরিবার পরিজনদেরকে, আমাদের ফ্যামিলিতে থাকা মানুষজনদেরকে, আমরা যাদেরকে ভালোবাসি, প্রেম করি, পছন্দ করি, সকলকে তুমি ভালো, সুস্থ, সবল রেখেছো, আমাদের সাথে রেখেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। এই পৃথিবীতে আমাদের নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো, খাদ্য, বস্ত্র, অন্ন প্রয়োজনীয়তা মেটাচ্ছ প্রভু, তার জন্য ধন্যবাদ করি। তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা গো। আমাদের দেহ, মন, আত্মা, আমাদের জীবন গতি, আমাদের সমস্ত কার্যকে তোমার উপর ফেলে দিলাম পিতা গো। তোমার উপর বিশ্বাস করে এই দিন সকল শুরু করছি পিতা। তুমি আশীর্বাদ যুক্ত করো, তুমি অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। ধন্যবাদ পিতা, পুত্র, পবিত্র আত্মা। ধন্যবাদ প্রভু যীশু। আজকে যতজন সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, যারা পরবর্তীতে দেখবে, তুমি সকলকে তোমার এই বাক্য দ্বারা, এই প্রার্থনা দ্বারা আশীর্বাদ অনুগ্রহ করলে পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রশংসা, তোমার গৌরব করি পিতা গো। তুমি ধন্যবাদ, প্রশংসা, গৌরব পাওয়ার একমাত্র যোগ্য ঈশ্বর প্রভু। আমাদের প্রার্থনা যাওয়ার আগেই তুমি উত্তর দিয়ে দিয়েছো পিতা, বিশ্বাস করি। তাই তোমায় আরেকটি বার ধন্যবাদ, প্রশংসা, গৌরব করে দিন সকল শুরু করছি পিতা। তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা, ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র, আমাদের সেই উদ্ধারকর্তা প্রভু খ্রিস্ট যিশুর নামে এই প্রার্থনা সকল চাইলাম। তুমি দেখলে, শুনলে আর উত্তর দিলে। Amen, amen, amen. সকল বিশ্বাসী সন্তানদের আমরা প্রত্যেকবারের মতো বলে থাকি, আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন আর বেশি বেশি করে আপনারা যারা খ্রিস্টতে বিশ্বাসী সন্তানরা আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর আমাদের সাথে থাকতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.